১৭ মে থেকে আবার শুরু হচ্ছে IPL, বাকি সব ম্যাচের দিন জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। ফাইনাল কবে? ভারত পাকিস্তান উত্তেজনা প্রশমিত হওয়ায় আবারও প্রতিযোগিতা শুরু হতে চলেছে, সরকারিভাবে জানিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। পরিবর্তিত সেই সূচিও প্রকাশিত হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে, ১৭ই মে শনিবার থেকে আবার প্রতিযোগিতা শুরু হবে। ফাইনাল ৩ জুন মঙ্গলবার। প্রথম কোয়ালিফায়ার হবে ২৯ মে বৃহস্পতিবার। এলিমিনেটর ৩০শে মে শুক্রবার। দ্বিতীয় কোয়ালিফায়ার ১ জুন রবিবার। গ্রুপ পর্বের ম্যাচগুলির মাঠ জানালেও প্লে অফের খেলা কোথায় হবে তা জানায়নি বোর্ড। IPL বন্ধ হওয়ার সময়ই বোর্ড ১০ দলকে জানিয়ে দিয়েছিল, যেসব ক্রিকেটার ও সাপোর্ট স্টাফরা দেশে ফিরে গিয়েছেন তারা যেন ভারতে ফিরে আসার জন্য তৈরি থাকেন। বোর্ডের সবুজ সংকেত পেলেই দলের সঙ্গে যোগ দিতে হবে তাদের, সেই নির্দেশও পাঠিয়ে দেওয়া হয়েছে। চেন্নাই এবং হায়দ্রাবাদে একটিও ম্যাচ রাখা হয়নি। বেঙ্গালুরুতে দুটি ম্যাচ রয়েছে। KKR ১৭ই মে এবং ২৩শে মে হায়দ্রাবাদের বিরুদ্ধে ঘরের মাঠে খেলবে কোহলির RCB. এছাড়া জয়পুর, দিল্লি, আহমেদাবাদ, লখনৌ এবং মুম্বাইয়ে বাকি ম্যাচগুলি হবে। পরবর্তী ম্যাচগুলির সূচি: ১৭ই মে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম Kolkata Knight Riders, বেঙ্গালুরু। ১৮ই মে রাজস্থান রয়্যালস বনাম পাঞ্জাব কিংস, জয়পুর। ১৮ই মে দিল্লি ক্যাপিটালস বনাম গুজরাট টাইটান্স, দিল্লি। ১৯ মে লখনৌ সুপার জায়ান্টস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। ২০ মে চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালস, দিল্লি। ২১ মে দিল্লি ক্যাপিটালস বনাম MumbaiIndians, মুম্বাই। ২২ মে গুজরাট টাইটান্স বনাম লখনৌ সুপার জায়ান্টস, আহমেদাবাদ। ২৩ মে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ, বেঙ্গালুরু। ২৪ মে পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস, জয়পুর। ২৫ মে গুজরাট টাইটান্স বনাম চেন্নাই সুপার কিংস, আহমেদাবাদ। ২৫ মে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম Kolkata Knight Riders, দিল্লি। ২৬ মে পাঞ্জাব কিংস বনাম MumbaiIndians, জয়পুর। ২৭ মে লখনৌ সুপার জায়ান্টস বনাম Royal Challengers Bengaluru, Lucknow. Play off সূচি: কোয়ালিফায়ার ১ ২৯ মে, এলিমিনেটর ৩০ মে, কোয়ালিফায়ার ২ ১ জুন, ফাইনাল ৩ জুন।